দল বাড়তে পারে বিপিএলে। মাত্র পাঁচ দল চূড়ান্ত হওয়ায় ম্যাচ সংখ্যার সাথে স্পন্সর মানিও কমবে। তাই সব ফ্র্যাঞ্চাইজি চাইলে আরও একটি দল যুক্ত করার চিন্তা করছে বিপিএল গভর্নিং কাউন্সিল।
দুই কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে দল পেয়েছে পাঁচ প্রতিষ্ঠান, আর দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিলে মিলবে চূড়ান্ত অনুমোদন। তবে দল সংখ্যা নিয়ে নাখোশ একাধিক ফ্র্যাঞ্চাইজি, কেননা ম্যাচ কমবে, গেট মানি যেমন কমবে তেমনি স্পন্সর অর্থও কমে যাবে, লোকসান বাড়ার শঙ্কাও তৈরি হবে। তাই আরও একটি দল বাড়ানোর আর্জি রংপুর রাইডার্স সহ ফ্র্যাঞ্চাইজিগুলোর। বিপিএল গভর্নিং কাউন্সিলও সে সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না।
একেবারে এই বিপিএলটা জানেন যে আমরা চাচ্ছি এটাকে যত ইমেজটা ইমপ্রুভ করা যায়, তো সুতরাং দেখি টিম টিমরা অ্যাপ্রোচ করুক, তখন তাদের সাথে কথা বলে দেখি কতদূর আগানো যায়।
বিপিএল এর ব্রডকাস্ট মান নিয়ে অসন্তুষ্ট সাধারণ দর্শক। বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে স্পাইডার ক্যাম, বাগি ক্যামেরা সহ নিত্য নতুন প্রযুক্তির ব্যবহার দেখা যায়, তবে বিপিএল এ এগুলোর ব্যবহার নেই বললেই চলে। বারোতম আসরেও সে সম্ভাবনা কম।
তো নেক্সট ইয়ারে যখন আমরা সময় পাবো, এইভাবে আমরা চেষ্টা করব একেবারে হাইয়েস্ট লেভেলে এই সব কিছু করার। এই বছরে হয়তো আমাদের যেটা অ্যাভেলেবল আছে এটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে।
গেলবার বিপিএল কনসার্ট আয়োজন করেছিল বিসিবি। এবার সে ধরনের কোনো পরিকল্পনা না থাকলেও ছোট পরিসরে উদ্বোধনী অনুষ্ঠান করবে cricket board.
সালাউদ্দিনের বিষয় আমি অ্যাকচুয়ালি জানি না, আমি মিডিয়ার থেকে জানলাম।
Ashrik Rudra, channel twenty four, Dhaka.
আমরা বোর্ড ডিরেক্টর।